Hello friends, welcome my H Medicine channel. আজকে আবার এক নতুন টপিক নিয়ে আমি ডিসকাস করতে যাচ্ছি। সেই টপিকটি হচ্ছে আপনি কিভাবে হালকা মোটা হবেন। এর জন্য আপনার কোনো কিন্তু ক্ষতি হবে না, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে গ্যারেন্টি সহকারে আমি এই ভিডিওর মধ্যে বলতে পারি, কিংবা আপনি যদি আমার রুলস ফলো করেন তাহলে। এর জন্য বেশ কয়েকটি স্টেপ রয়েছে। যেমন সর্বপ্রথম আপনাকে লক্ষ্য রাখতে হবে শরীরকে ফিটনেস থাকার জন্য যে আপনি ঠিক টাইমে খাওয়ার টাইমগুলো মেনটেন করছেন কিনা, দিনে তিনবার। এছাড়া দ্বিতীয় নম্বর রুলস হচ্ছে যে আপনি খাওয়ার পরে কোনো ফল ফ্রুট নিচ্ছেন কিনা। নম্বর পয়েন্ট হচ্ছে যে আপনি রেস্ট ঠিকঠাক করছেন কিনা। চতুর্থ নম্বর পয়েন্ট আপনার রাত্রে ঘুম হচ্ছে কিনা। এবার এখানে একটা প্রশ্ন থাকে যে অনেকে বলে ডাক্তারবাবু আমার ঘুমও হয়, খাওয়ারও খাই, কিন্তু সুতরাং আমার কিন্তু চেহারা ভালো হচ্ছে না কিংবা আমি মোটা হচ্ছে না, এর জন্য কোন কোন মেডিসিন খাবো? এর জন্য আপনার হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার কাজ হবে, একশো পার্সেন্ট গ্যারেন্টির সাথে আমি বলতে পারি। ওই সমস্ত মেডিসিন যেগুলো আজকে আমি ভিডিওর মধ্যে বলছি, এইগুলো যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। সেই মেডিসিনগুলোর মধ্যে পড়ে যেমন সকালে খালি পেটে আপনাকে গ্যাসের ওষুধ খেতে হবে, তারপরে সকালে খাওয়ার পরে আপনাকে খেতে হবে সুপার হেলথ, একটা আয়ুর্বেদিকের একটি পট পাওয়া যায় যার মধ্যে ষাটটি ক্যাপসুল থাকে, সেটিকে দিনে দুবার করে খেতে হবে সকালে রাত্রে। তারপরে সকালে আবার খেতে হবে মাল্টিভিটামিন ক্যাপসুল, সে এ টু জেড হতে পারে, রিভাইটাল এইচ হতে পারে, এছাড়া বিভন হতে পারে বা হেলথ ওকে হতে পারে, এই ধরনের ক্যাপসুল বা ট্যাবলেট খেতে হবে। তারপরে দুপুরে খেতে হবে আপনাকে ক্যালসিয়াম, ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে, যেমন অস্টো ক্যালসিয়াম হতে পারে, মেকালভিট হতে পারে বা অস্টো পলিবেন হতে পারে বা ক্যালসিম্যাক্স হতে পারে, এই ধরনের ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে। রাত্রে খেতে হবে আপনাকে আয়রন সিরাপ, সে আয়রন সিরাপ বেক্সিরেঞ্জ হতে পারে বা আরবিটন হতে পারে বা চেরি সিরাপ হতে পারে। এটিকে দিনে দুবার করে খেতে হবে, সকালে রাত্রে দশ এম এল ওষুধ দশ এম এল জলের সঙ্গে মিক্স করে। তারপরে আপনাকে এই সিস্টেমটা চালিয়ে যেতে হবে বা এই রুলসটা আপনাকে এক থেকে দশ দিন দিন পরে আপনি শুধু যে পটটিকে আপনি দিনে দুবার খাচ্ছিলেন সেটিকে দিনে একবার খেতে হবে। এরপরে আপনি কি করবেন, এই যে এর সঙ্গে আপনাকে মাল্টিভিটামিন ক্যাপসুল খেতে হবে দশ দিন, তারপরের ধাপে খেতে হবে আবার আয়রন, তারপরের ধাপে খেতে হবে আবার ক্যালসিয়াম, এই মতো করে একটি করে ট্যাবলেট কিন্তু খেতে হবে। সুতরাং ইয়ে এই মতো সিস্টেম আপনাকে চালিয়ে যেতে হবে একটা পট পর্যন্ত। দ্বিতীয় নম্বর পটে আপনাকে কি করতে হবে, যখন আপনি দ্বিতীয় নম্বর পট আবার নেবেন তখন আপনাকে দেখতে হবে যে আপনার খাওয়ার রুচিটা পড়ে গেছে নাকি। তার জন্য আপনাকে খেতে হবে অ্যারিস্টোজাম সিরাপ বা অ্যাগ্লোজাম সিরাপ, আর ওটিকে যে সুপার হেলথটা রয়েছে দিনে আপনি একবার করে প্রতিদিন খাচ্ছিলেন সেটিকে আর প্রতিদিন খেতে হবে না, এটিকে একদিন পর পর একটি করে খেতে হবে।
আর মাঝে মধ্যে করে আপনার যদি শরীর দুর্বল হয় তাহলে আপনাকে ভিটামিন নিতে হবে, না হলে আর কোনো নেওয়ার প্রয়োজন নেই। তারপরে তৃতীয় নম্বর পটে আপনাকে খেতে হবে, একদিন করে খাবেন আপনি, দুই দিন তিন দিন মিস দিয়ে একদিন করে খাবেন ওই পটটিকে। আপনাকে এই মতো সিস্টেমে আপনাকে চালিয়ে যেতে হবে শেষ হওয়া পর্যন্ত। আর প্রয়োজন হলে আপনাকে ভিটামিন ক্যাপসুল বা ভিটামিন সিরাপ মাঝে মধ্যে খেতে হবে। তাহলে দেখবেন আপনার শরীর হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলতে পারি যে মোটা হবেই, কিন্তু ওই শরীর আর পরবর্তীতে নষ্ট হবে না। তাই এর পরে কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আসি পরে ভিডিও আবার দেখা হবে।